মনের আনন্দে রান্না করতে পারলে খাবার অনেক মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আমি একটা বাটিতে কিছু মসুরের ডাল নিলাম। মসুরের ডালগুলো ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। এই ফাঁকে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, রসুন এগুলো কাটাকাটি করে রাখলাম। তো বন্ধুরা, আমি কাঁচামরিচ ফালি ফালি করে কেটে দেই। আপনারা কিভাবে কাটেন, যার যেভাবে পছন্দ সেভাবে কাটতে পারেন। যদি মসুরের ডাল বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন তাহলে অনেক তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। সাধারণত আমি রান্নার এক ঘন্টা বা দু ঘন্টা আগে ডাল ভিজিয়ে রাখি। আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো কাটাকাটি শেষ, এখন চলুন রান্না করি। চুলাতে আগুন ধরালাম, তারপরে প্যানের মধ্যে একটু পানি দিয়ে ডালগুলো সিদ্ধতে বসিয়ে দিলাম। সাথে দিলাম প্রয়োজন মতো লবণ, হলুদ এবং গুঁড়ো মরিচ। এরপরে কাটা পেঁয়াজ, কাটা কাঁচামরিচ। রান্নায় স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটু সরিষার তেল ব্যবহার করলাম, আপনারাও চাইলে দিতে পারেন। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করলাম, দেখলাম ডালগুলো ডালগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসতেছে। তো আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবার চুলাতে কড়াই বসালাম, কড়াইতে একটু তেল দিয়ে কুচি করা রসুনগুলো দিলাম। এরপর রসুনগুলো যখন লালচে রং ধারণ করলো তখন এগুলোকে ডালের উপর দিয়ে দিলাম। এরপর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ দেখুন ডালের কালারটা খুব সুন্দর হয়েছে। এবার খাবো গরম শাকভাজি দিয়ে গরম ডাল। আহা, সেই স্বাদ। শাকভাজিও খুব ইজি, সিম্পল শাক ডাল খুব মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।